বিভিন্ন ডিজাইনের দরজার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন Doyamoy এন্টারপ্রাইজে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন, হোক সেটা golden aluminium temper glass door অথবা পিভিসি হাফ গ্লাস ডোর, যার যেটা প্রয়োজন সেটাই কিন্তু Doyamoy enterprise থেকে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারছেন। এবং অনেকেই আছে যারা গ্লাস দরজা নিতে ভয় পায় যদি গ্লাস ভেঙে যায়, তাদের উদ্দেশ্যে বলবো টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকছে না, রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারছেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন। এবং প্রত্যেকটি দরজার সাইজ স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। আপনাদের যদি কাস্টমাইজ করে যদি দুই এক ইঞ্চি ছোটো বড় করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কিন্তু যে কোনো সাইজের কিন্তু নিতে পারেন। এছাড়াও পিভিসি হাফ গ্লাস ডোর অথবা ফুল গ্লাস ডোর যে কোনো ডিজাইন দিয়ে যে কোনো কোয়ালিটির ভাবে নিতে চান না কেন, আপনার মনের মতো করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার চাহিদার উপর ভিত্তি করে কিন্তু দরজাগুলো প্রোভাইড করা হবে। এছাড়াও যারা পিভিসি হাফ গ্লাসের ভিতরে টেম্পার গ্লাস নিতে চাচ্ছেন, টেম্পার গ্লাস দিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বিশেষ করে কিন্তু বিভিন্ন দোকানে বা শোরুমগুলোতে কিন্তু এই পিভিসি দরজাগুলো কিন্তু টেম্পার গ্লাস হয় না, নর্মাল গ্লাস, যার ফলে যাতায়াতের ক্ষেত্রে ভেঙে যাওয়ার রিস্ক থেকে যায় অথবা কাস্টমার দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করার জন্য নিশ্চিন্তে থাকতে পারে না। এর কারণ হচ্ছে যে কোনো ভারী আঘাতে অথবা কোনো প্রকার আর্চার লাগলে কিন্তু নর্মাল গ্লাসগুলো ভেঙে যেতে সক্ষম হয়। তাই আপনাদেরকে বলবো পিভিসি হাফ গ্লাস ডোর নেন অথবা aluminium China temper glass door নেন, অবশ্যই aluminium এর মতো টেম্পার গ্লাস দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকতেছে না। লাইফ টাইম যুগের পর যুগ কিন্তু নিশ্চিন্তে এই দরজাগুলো ব্যবহার করতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শর্ট করে নেওয়ার চেষ্টা করলাম, ভিডিওটি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।